এবছরে বৃষ্টি আর থামার নাম নিচ্ছে না। বাইরে বৃষ্টি মানেই ঘরের ভেতরে জামা কাপড়ের প্যান্ডেল। বৃষ্টির দিনে রজনীগন্ধার স্মেলটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। কালকে সারা রাত এক ফোঁটাও ঘুমোতে পারিনি, সকালবেলা দু ঘন্টা মতো ঘুমিয়েছি। এদিকে বাড়িতে একটা অনুষ্ঠান, কাজ বাজ প্রচুর পড়ে রয়েছে, তার মধ্যে মন মেজাজ ভালো নেই। ছেলের যেহেতু শরীরটা খারাপ, ওর জন্মদিন সোমবারে, আর দেখো এখনই শরীরটা খারাপ হয়ে গেল। আশা করছি সিজনাল চেঞ্জের জ্বরটা তিন দিনের মধ্যেই সেরে যাবে। ওই যে বললাম বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তার জন্য মা সকাল সকাল ছাদ পরিষ্কার করছে। তার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে, না হলে মাকে আবার ছাদ পরিষ্কার করে এসে এটা করতে হবে। সারা রাত না ঘুমানোর জন্য মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে, তাই আজকে বড় অনেকটাই সাহায্য করেছে। সকালে ও যদি দু ঘন্টা না ধরতো তাহলে আমিও ঘুমোতে পারতাম না, আর মাও ছাদটা পরিষ্কার করতে পারতো না। কখনো রাতের বেলা ছেলে জাগলে আমি বরকে সাধারণত ডাকি না। সকালে যেহেতু ওর কাজ থাকে, আর ওর কাজটা যেহেতু মাইন্ডেড ভীষণ ফ্রেশ থাকা দরকার, তাই ওকে রাত্রেবেলাটা ঘুমোতে দিই। আর ও কিন্তু সকালবেলা পাঁচটা থেকে নটা অবধি প্রায়ই ধরে থাকে, যতক্ষণ না পর্যন্ত ওর কাজ স্টার্ট হয়। এখন যেহেতু খুব একটা রাত জাগতে হয় না, শুধুমাত্র যখন ছেলের একটু শরীরটা খারাপ থাকে তখনই ও রাত্রেবেলা ঘুমোতে চায় না। সকালের ব্রেকফাস্ট বানিয়ে আমরা ব্রেকফাস্ট করতে বসেছি। আর দেখো,
এই কার জ্বর হয়েছে? হ্যাঁ শুনো, কার জ্বর হয়েছে? তোর জ্বর হয়েছে? বেচারা দু তিন দিন ধরে জ্বর, বেচারা সোমবার জন্মদিন আর দু তিন দিন ধরে জ্বর বেচারার, সারা রাত ঘুমোয়নি, খাওয়া দাওয়া বন্ধ। চুনু জ্বর হয়েছে? জ্বর হয়েছে? জ্বর হয়েছে?
কয়েকটা জামা কাপড় মা বাইরে মেলেছিল, আর আকাশ দেখো কেমন মেঘ করে এসেছে। দিনের মধ্যে এখন সব থেকে বড় কাজ এটাই, বারে বারে জামা কাপড় মেলা আর তোলা। সন্তানের শরীর যদি খারাপ থাকে আর যদি খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, তাহলে সব থেকে টেনশন বেশি মায়েদের হয়ে যায়। আমিও খেতে পাচ্ছি না যেহেতু ও খাচ্ছে না, এটা হয়তো প্রতিটা মায়েরই হয়। ছাদে সব টবগুলো এক সাইডে করে দিয়ে মা ছাদটাকে ভালো করে ক্লিন করেছে, আর আমিও চলে এসেছি আমার ঘরের ডিপ ক্লিন করতে। আমার ঘরের ক্লিনিংটা আমি প্রতিদিনই করি, তা সত্ত্বেও আমার ঘর যেহেতু একদম রাস্তার পাশে, তাই প্রচণ্ড বেশি ধুলো হয়ে যায়। যত তাড়াতাড়ি সম্ভব এই কাজগুলো করে বারোটার মধ্যে ছেলেকে স্নান করিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছি।
আমার ঘরের ঘড়িটাকে সব সময় পনেরো কুড়ি মিনিট আমি ফাস্ট করে রাখি, যাতে সময়ের আগে কাজগুলো শেষ করতে পারি।
ড্রেসিং টেবিলের এই
উপরের দিকটা সচরাচর পরিষ্কার করা হয় না, আজকে তাই এই জায়গাটাকেও ভালো করে ডিপ ক্লিন করেছি, তার সাথে ঘরের বাকি অংশগুলোকেও ক্লিন করেছি। ডাস্টিং করতে আমি আগাগোড়াই পছন্দ করি, তবে ছেলে হওয়ার পরে সেই জিনিসটা যেন আরও বেড়েছে। তবে এখন রোজ করি না, কারণ ডাস্টিং করলে ঘরে যে ধুলোটা হয় তার জন্য আমার ছেলের আবার র্যাশ হয়ে যায়। এই জন্য ছেলেকে আর ছেলের বাবাকে ঘর থেকে বার করে দিয়ে তারপর ডাস্টিং কমপ্লিট করেছি। আমার ছেলের বাবারও আবার ডাস্টিং একদম সহ্য হয় না, ওরও স্নিজিং স্টার্ট হয়ে যায়, তার সাথে চোখ লালও হয়ে যায়। আমার ছেলের বিছানা রেডি করে স্নানের পরে মালিশ করার জন্য তেল, আর স্নান করে এসেও একটু জল খায়, সেই জলটা আর ওর জামাটা রেখে দিয়েছি। ঘুম পাড়াতে না পাড়াতেই কারেন্টটা চলে গেছে। আর এই চার্জিং ফ্যানটা এত ভালো কাজে দিয়েছে যে কি বলবো তোমাদেরকে। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে এসে ওর জন্য একটু মাছের ঝোল করছি, শুধু একটু জিরে ফোড়ন আর টমেটো দিয়ে সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল। আমিও এই ফাঁকে আমার জন্য একটা বডি স্ক্রাব বানিয়ে নিয়েছি। এই বডি স্ক্রাবের রেসিপিটা দেখতে হলে অবশ্যই কিন্তু ইনস্টাগ্রামে ফলো করতে হবে। স্নান করে নিয়েছি, স্নান করার পর সত্যি ভীষণ ক্লিন লাগছে আর স্কিনটা এত সফট লাগছে যে বারবার নিজেকেই টাচ করতে ইচ্ছে করছে। যাই চলো পুজোটা দিয়ে নিই। পুজো দিয়ে দুপুরের লাঞ্চ করে একটু রেস্ট নেব, না হলে আর পারছি না, ভীষণ ক্লান্ত লাগছে। দুপুরবেলা একটু না ঘুমোলে মাথা যন্ত্রণাটা কমবে না। সন্ধ্যের দিকে একটু বাড়ি গেছিলাম। আমার ছেলের জন্য জায়গা চেঞ্জ হওয়াটা ভীষণ দরকার, তাহলে ওরও বেশ ভালো লাগে। রাতে এসে ডিনারের প্রিপারেশন করছি, ছেলের ডিনারটা বানাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে জন্মদিনের ভিডিওতে।